মুর্শিদাবাদের ডোমকল থানার অন্তর্গত রাজাপুর দামসপাড়া এলাকায় রবিবার গভীর রাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে পাশাপাশি থাকা দুই ভাইয়ের বাড়ি একেবারে পুড়ে ছাই হয়ে যায়। সেই আগুন লাগার সময় এক বৃদ্ধা আটকা পড়ে সেই বাড়ির ভেতরে। স্থানীয় বাসিন্দারা বাড়ির জানালা ভেঙে সেই বৃদ্ধাকে উদ্ধার করে। পুলিশ ও দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া পরিবারের লোকের তরফ থেকে দাবি করা হয়েছে, প্রায় 4 লক্ষ টাকার মতো সম্পত্তি নষ্ট হয়ে গেছে এই ভয়াবহ অগ্নিকাণ্ডে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, City Light Digital Production, ইন্ডিগোদা boutique.
থামো, আমি হচ্ছি। কিভাবে আগুন লাগলো বলো তো?
কিভাবে আগুন লাগলো বলতে, বাড়িতে তো সবাই শুয়ে পড়ছিল। এবার বাড়িতে ধরেন সন্ধ্যাবেলায় রুটি করেছিল, হ্যাঁ, এবার কিভাবে আগুন ধরেছে না ধরেছে আমরা সঠিক বলতে পারবো না।
আচ্ছা।
কারণ যেহেতু সবাই ঘুমাচ্ছিল, এবার কিভাবে হ্যাঁ, এবার আমার ছোট বার ঘরে আগুন ধরেছিল আগে ফার্স্টে।
তোমাদের ওই বাড়ির পাশ থেকে আগুন
ফার্স্টে আগুন ধরার পর সে তারপরে আমাদের ঘরে এসে আগুন ধরে, হ্যাঁ, তারপরে দুই বাড়ি একবারে পুড়ে ছাই হয়ে গেছে। তো কেমন ক্ষতি বলতে কিছুই নাই, দুই বাড়ির কিছুই না, আমাদের ঘরেরও কিছু নাই, আমার চাচার ছোট বার ঘরেরও কিছু নাই।
কেমন ক্ষতি হয়েছে?
বাক্সতে টাকা পয়সা যা ছিল বা কাগজ টাগজ যাই ছিল কিছুই নাই, সব পুড়ে নষ্ট হয়ে গেছে।
দুই বাড়ি মিলে কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে বলে মনে হয়?
দুই বাড়ি মিলে টাকা তো থাকবেই, হয়তো প্রায় 4-5 লাখ টাকা হয়তো থাকবে দুই ঘরে, হয়তো আমাদের হয়তো থাকবে কিছু জন, কিছু ওদের থাকবে, এরকম ভাবে হয়তো আছে। এবার
তো এমনি কি সহযোগিতা, সরকারি কোনো সহযোগিতা চাইছো?
হ্যাঁ, সরকারের সহযোগিতা তো চাইছি তো, কারণ আমরা একবার গরিব মানুষ, কারণ যেহেতু আমাদের কিছুই নাই, বাড়ি ছাড়া কিছুই নাই, যেহেতু বাড়িটা পুড়ে ছাই হয়ে গেল, তাহলে তো আমাদের তো থাকার জন্য একটা কিছু দরকার, তাহলে তো আমাদের বাড়িটার কিছু একটা সরকার থেকে আমরা আবেদন করছি।
আপনার খবর, আপনার ভাষায়।